আজ আমরা উপস্থিত হয়েছি রানাঘাট থানার অন্তর্গত হবিবপুর ছাতিমতলা ময়দানে। এখানে আজকে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই লিগ চলবে একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। আমরা এখন রয়েছি রানাঘাট থানার অন্তর্গত হবিবপুর ছাতিমতলা ময়দানে, যেখানে আজ শুভারম্ভ হচ্ছে এই বছরের ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ, পরিচালনায় হবিবপুর কার্গিল ক্লাব। তেইশতম বর্ষে প্রতি বছরের ন্যায় এই বছরও এই পাঁচ দিন ব্যাপী স্বর্গীয় দীনেশ চন্দ্র সূত্রধর স্মৃতি উইনার্স এবং স্বর্গীয় বিষ্ণুপদ বিশ্বাস স্মৃতি runners cup league cricket tournament চলবে একুশে জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত এবং সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার এই ময়দানে আয়োজন করা হয়েছে এক বিশাল বিচিত্রা অনুষ্ঠান, ব্যবস্থাপনায় কার্নিভাল মিউজিক ইভেন্টস গ্রুপ। আজকের এই উদ্বোধনের দিনে আমন্ত্রিত অতিথিদের উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার পর তাদের হাত ধরেই পায়রা ও বেলুন ওড়ানোর মধ্য দিয়ে শুভারম্ভ হলো এই ক্রিকেট লিগের। আসন্ন অতিথিরা ব্যাট ও বল হাতে নিয়ে খেলার সূত্রপাত করেন। আজকে প্রথম দিনের খেলায় অংশগ্রহণ করেছে শম্পা ইলেভেন কৃষ্ণনগর, ওম সাইবাবা হালিশহর ও বর্ধমানের ক্রিকেট টিম। আসুন জেনে নিই কি জানাচ্ছেন এলাকার কর্মকর্তা ও আগত অতিথিবৃন্দ। আজ একুশে জানুয়ারি আমাদের হবিবপুর ছাতিমতলা ময়দানে ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে। তো আজকে জেনে নেব, আমাদের সাথে রয়েছে আমাদের হবিবপুর পঞ্চায়েতের প্রধান, তার কি বক্তব্য রয়েছে।
এই টুর্নামেন্টটি দীর্ঘ বছর ধরে হয়ে আসছে, আর এই টুর্নামেন্টটি অবশ্যই খুব গর্বের জিনিস আমাদের। এটা এতদিন ধরে হয়ে আসছে, এতদিন ধরে হয়ে আসছে, আর আমরা ভীষণ মানে আনন্দতে থাকি এই দিনটার, এই টুর্নামেন্টটার জন্য। তো হচ্ছে একুশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত খেলাটি চলবে। আর হচ্ছে সাতাশ তারিখে আছে এখানে একটা অনুষ্ঠান আছে, ফাংশন আছে।
আনন্দ সরকার ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আজকে এখানে ঠিক কি কি কর্মসূচি হলো?
এখানে আমাদের অতিথিরা এসেছিল, আমাদের সম্মানীয় বর্ণালী দে রায় মহাশয়, রানাঘাট দক্ষিণের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, উনি এসেছিলেন, সহকারী সভাধিপতি এসেছিল সভাধিপতি এসেছিলেন, আরও আমাদের সকলে অতিথিরা উপস্থিত ছিলেন। আর আমাদের এখানে পতাকা তুলে উত্তোলন উত্তোলন করে খেলাটি শুভ সূচনা হলো পায়রা উড়িয়ে এবং বেলুন উড়িয়ে।
আপনার নাম?
মমতা বিশ্বাস, হবিবপুর গ্রাম পঞ্চায়েত প্রধান।
তো অতিথিবৃন্দদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার পর পায়রা এবং বেলুন ওড়ানোর মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি সজল কুমার বিশ্বাস ও নদিয়া জেলা পরিষদের সদস্যা বর্ণালী দে রায়।